মুর্শিদাবাদের সামশেরগঞ্জের নিমতিতার নতুন শিবনগর রেললাইনে ট্রেনের ধাক্কায় মর্মান্তিক মৃত্যু হল ৩ শিশুর। দুপুরে ওই ৩ নাবালক রেললাইনে খেলা করছিল। আচমকাই দুদিক থেকে দুটি ট্রেন এসে পড়ে। ঘটনাস্থলেই মৃত্যু হয় তিনজনের। সকলেরই বয়স ৮ বছরের নিচে। দ্রুত ঘটনাস্থলে পৌঁছে রেল পুলিশ ও সামশেরগঞ্জ থানার পুলিশ মৃতদেহগুলি ময়না তদন্তের জন্য পাঠায়। এই ঘটনায় এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, বেশ কয়েকদিন ধরে আন্ডারপাসে জল জমে থাকায় রেল লাইনের ওপর দিয়ে ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হচ্ছে সকলকে।
আসল সমস্যা হচ্ছে এখানকার যেটা আমাদের নিমতিতায় যাওয়ার যে সাজির মোড়ের যে যাওয়ার রাস্তা, যে ক্যালভেট, সেই ক্যালভেটে এখন প্রায় 6 ফুট থেকে 7 ফুট জল। এই রাস্তাতে মানুষ যাতায়াত করতে পারে না। এখন বর্তমানে নিমতিতা দিয়ে গেলে কিংবা সাজির মোড়ের দিকে গেলে সেই মানুষগুলোকে রেলের উপর দিয়ে যেতে হয়। এটা আমাদের কাছে খুব দুঃখজনীয় যে ছোট ছোট বাচ্চা পার হতে যেয়ে মারা গেল। আমরা প্রশাসনের কাছে দৃষ্টি আকর্ষণ করব যে ইমিডিয়েট খুব তাড়াতাড়ি যাতে আমাদের এই রাস্তাটা, যে ক্যালভেটে বর্ষার সময় জল জমে, সেই জল জমা রাস্তাটা উপর দিয়ে যদি কোনো যাতায়াতের ব্যবস্থা করে, তাতে আমাদের এলাকার লোকের খুব সুবিধা হবে।